একাধিক নায়িকার সঙ্গে নাম জড়িয়েছে দিব্যজ্যোতির। কখনো সৌমিতৃষা, কখনো স্বস্তিকা, কখনো রোশনি। তবে যে মেয়ের সঙ্গেই প্রেমের গুঞ্জন ছড়ায়, তাঁকেই ভালো বন্ধু বলেন অনুরাগের ছোঁয়ার সূর্য। টলিপাড়ার চকোলেট বয় দিব্যজ্যোতি দত্ত। অভিনেতার দাবি, তিনি সিঙ্গেল। যদিও তাঁর সঙ্গে একাধিক সময় বাংলা ইন্ডাস্ট্রির একাধিক অভিনেত্রীর নাম জড়িয়েছে। সেই তালিকায় কখনো এসেছেন সৌমিতৃষা কুণ্ডু, কখনো অনুরাগের ছোঁয়ারই নায়িকা স্বস্তিকা, আবার কখনো ধারাবাহিকে ভাইয়ের বউয়ের চরিত্রে অভিনয় করা সৌমিলি। দিব্যজ্যোতিকে এবার পাওয়া গেল বেশ রোম্যান্টিক মুডে। চোখে কালো রঙের সানগ্লাস, গায়ে পঞ্জাবি, ক্যাপশনে লেখা, সূর্য শেখাল, সে একা। তাও কত উজ্জ্বল, তাহলে কি নিজেকে সিঙ্গেল বলেই ফের দাবি করলেন নাকি? সৌমিলি আর দিব্যজ্যোতির প্রেমচর্চা মাঝে বেশ মাথাচাড়া দিয়ে উঠেছিল। বেশ রিলও শেয়ার করছিলেন ইনস্টাগ্রামে। তবে অনুরাগীদের প্রশ্ন বাড়তেই হঠাৎই যেন থেমে যান। দোলের সময় হিন্দুস্তান টাইমস বাংলাকে অভিনেতা জানান, আমরা একসঙ্গে ছবি পোস্ট করেছি। আমি যে কোনো মেয়ের সঙ্গে ছবি পোস্ট করলেই এইসব চর্চা শুরু হয়। সেগুলো সত্যি নয়, ভুল ধারণা। মাঝে শোনা যেত রিল লাইফে প্রেম নাকি রিয়েল লাইফেও এসেছে। দিব্যজ্যোতি আর স্বস্তিকা ডেট করছেন একে অপরকে। তবে সব সময় নিজেদের শুধুই ভালো বন্ধু বলে দাবি করতেন তাঁরা। মাঝে তাঁদের ঝগড়ার খবরও সামনে এসেছিল। ইনস্টাগ্রাম থেকে বেশ কয়েকদিনের জন্য আনফলো করেছিলেন একে অপরকে। তবে আপাতত সব কন্ট্রোলে। এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছিলেন, দুটো বাসন পাশাপাশি থাকলে খোটাখুটি তো লাগবেই। তবে তিনি আর স্বস্তিকা সারা জীবন খুব ভালো বন্ধু থাকবেন। একইভাবে সৌমিতৃষার সঙ্গে প্রেমের গুঞ্জন ছড়ানো বেশ অবাক করেছিল তাঁকে। সেবারও কাজ চালিয়েছিলেন বন্ধু দাবি টেনে। এবার প্রশ্ন, এত মেয়ের নাম জড়ায় তাঁর সঙ্গে, প্রেমে কি সত্যিই পড়েন না? একসময় একটানা টিআরপিতে বেঙ্গল টপার ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। তবে বর্তমানে টিআরপি অনেকটাই কম। সেই নিয়ে প্রশ্ন করা হলে দিব্যজ্যোতির থেকে জবাব এসেছিল, তিনি শুধু মন দিয়ে কাজ করতে চান। সেটে গিয়ে যদি টিআরপি নিয়েই ভাবেন, তাহলে তো অভিনয়টাই করতে পারবেন না। এর আগে দিব্যজ্যোতিকে দেখা গিয়েছিল দেশের মাটি ধারাবাহিকে, সেখানে তাঁর চরিত্রের নাম ছিল কিয়ান।